দেখা যাক।
বেশি বড় না, বেশি ছোট না, মিডিয়াম মোষ, কিন্তু এটা গোস খুব সুন্দর গোস হবে।
ছোট হলেও কিন্তু আসলে ভাই যেটা বলতেছিল যে মহিষটা তো খুব বেশি বড় না, ছোটই। মহিষ দেখতে সকাল সকাল এত মানুষ চলে আসছে ভাই,
না ওই দেখতে আর অনেকে বুকিং দিছে তো, বুকিং এর জন্য সবাই এসে রেডি হয়ে রয়েছে।
এই কারণে কি একটু পরে ফেললেন যে সবার সামনে ফেলে?
না সবাই বলছে একটু শুক্রবার ছুটির দিন একটু ঘুমাইবো, আরামে আরামে আইবো, এই জন্য সবার সামনে একটু পরে ফেলাইলাম।
তো যেটা ধারণা করতেছেন যে সাড়ে পাঁচ মণ ছয় মণের ধারণা করছেন না সাড়ে ছয় মণ, কত?
হ্যাঁ, ছয় মনের মতো হবে।
ছয় মণের মতো হবে।
হ্যাঁ
বুকিং যারা দিছে পাবে তো সবাই?
হ্যাঁ পাবে ইনশাল্লাহ পাবে।
সর্বোচ্চ কতটুকু বুকিং দেওয়ার সুযোগ আছে?
আমরা ছয় মন তো ছয় মন টার্গেট করছি, আমরা চার মনের মতো বুকিং টার্গেট নিছি, সাড়ে তিন মনের মতন বুকিং আছে।
এটা কোথাকার পিস ভাই? এটা কোথাকার পিস?
এটা করলির পিস, রানের।
রানের করুলি।
জি করলি।
কেমন ওজন হবে?
এটা ভালো, এক নম্বর গুছের মধ্যে। এটা ওজন দেড় কেজির মতো হবে।
ওজন ওজন কেমন হবে?
উসকো দিয়ে হাইরান ইয়া কালবি হুমার উসকো মাফি কাল্লা মাফি গিরগির জ্যাদা ইয়াল্লা সকল সকল।
এ এ রে বাপ রে বাপ, হইছে হইছে, আর উঠতে তো পারবে না নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ উঠতে পারবে না, উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
ইনশাল্লাহ হয়ে গেছে না?
মানে খুব রাগই দেয় না, চক্ষু মুখ লাল হয়ে গেছে।
ও রাগে চোখ চোখ লাল হয়ে গেছে না?
হুম,
এরাও তো এই কারণে অনেক দড়ি দেওয়া একসাথে বানলো যেন আবার রিস্ক না হয়।
না হয়। হুম,
মহিষ এরকম পড়তে দেখছেন সরাসরি?
হ্যাঁ দেখছি, দেয় তো এখানে মাঝে মাঝে দেয়।
হ্যাঁ, খাওয়া হয় মহিষের মাংস?
হুম, আজ আজকে ভালো, একটু মোটা কিন্তু ভালো।
কেমন ভাই? ও আজকেও নিবেন?
হুম,
কিন্তু যদি জানতে চাই গরু আর মহিষ দুটার মধ্যে কোনটার স্বাদ আসলে বেশি?
গরুর স্বাদ বেশি, কিন্তু
হ্যাঁ ভাই,
গরুর স্বাদ তো গরুর ভিতরে, গরুর স্বাদ তো আলাদা।
এটার মাংসটা একটু মোটা, এটার মাংসটা আঁশটা একটু মোটা। এই আর গরু
আজটা একটু মোটা। ভাই এত দড়ি যা বাঁধা লাগবে?
হ্যাঁ ভাই মোষ তো অনেক রিক্সের ভাই,
এটা মোষ তো রিক্স না,
হ্যাঁ,
ভাই মোষে মানুষ মারছে, বহুত রেকর্ড আছে ভাই।
রিক্সে যাবে কে?
একজন সর্বোচ্চ কতটুকু নিতে পারতেছে এরকম কোনো বাস্তব?
অনেকে চার কেজি পাঁচ কেজিও নিতাছে, এরকম বুকিংও আছে। পাঁচ কেজি চার কেজি সাত কেজি আট কেজির বুকিংও আছে, আট কেজির বুকিং আছে।
আট কেজির বুকিং আছে, যার যেরকম নিচ্ছে। আচ্ছা, গরু কটা যা পড়বে মনে করতেছেন আজকে?
গরু অলরেডি দুইটা চলে গেছে,
অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে।
অলরেডি দুইটা চলে গেছে।
তো ছোট হলেও মহিষ ফেলানো, এই যে পড়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এই পড়ে গেছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। কেমন সময় লাগতে পারে প্রসেসিং করতে?
বেশিক্ষণ লাগবো না, এক ঘন্টার মতো লাগবো।
সামনের রান উঠে গেছে, কেমন ওজন হবে দেখি রানটা আসলে কতটুকু হইলো।
দশ কেজি হইব। এই হলো
ভাই তো বললো যে দশ কেজির কথা বলছিল, কিন্তু ওরে বাপরে আঠারো আঠারো কেজি হইলো।
আঠারো কেজি হয়ে গেছে। আঠারো কেজি ছয়শো,
এই আইডিয়া খারাপ আপনার, আইডিয়া খুব একটা ভালো হয় নাই ভাই।
আঠারো কেজি ছয়শো।
ভাই বলছে দশ কেজি হবে, হ্যাঁ টার্গেট মিস হয়ে গেছে।
টার্গেট নাই, টার্গেট মিস করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার হয়েছে কিন্তু, না?
হ্যাঁ, গোসের কালার লাল।
ঠিক আছে, ওকে। গোসের কালার লাল। হেই ইয়ো হেই ইয়ো এই এই উঠে গেল উঠে গেল অর্ধেক মহিষ।
এই হাবিবি ছুটে গেছে এক সাইড। ওরে বাপ রে বাপ, এক কাটার মধ্যেই মোটামুটি অর্ধেক মহিষ উঠে গেল কিন্তু। বাহ, আমরা কিন্তু দেশের বাইরের বিভিন্ন ব্লগগুলোতে দেখি এরকম আস্তে আস্তে গরু ওনারা গ্রিল করে, সেইগুলি কিন্তু এইভাবেই প্রসেসিং করে তারপরে মশলা টশলা দিয়ে সুন্দর করে সেই গ্রিল হয়। তো সেরকমটাই লাগছে দেখেন একবারে বডি। সামনের রানের পরে এখন দেখি পেছনের রানের ওজন আসলে কতটুকু হয়। ভাই যে বললো কত ভাই?
কত কাছে দেন? ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন কেজি।
ছাপ্পান্ন থেকে আপনার শত কেজি বাদ দিয়ে দেন।
বাহ, ওই পোটের অংশটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে উনচল্লিশ কেজি হয়েছে। আমি এক মন বলছিলাম।
বাপরে ভাই, তো ভাই তো দেখি যে মোটামুটি বেশ ভালো আইডিয়া দেখা
আর এটা সহ এটাই
হ্যাঁ, অনেক সুন্দর আইডিয়া, কারণ এক মনই হবে, কারণ ওটা ডাবল হবে পিছনেরটা।
যায়। আচ্ছা, শুধু এই রানটাই আছে উনচল্লিশ কেজি, প্রায় এক মানে এক মণি বলা যায়। আর পেছনে এটা সাথে যে পোটের অংশ, সেই পোটের অংশ মিলায় হচ্ছে ছাপ্পান্ন কেজি। সকাল সকাল কিন্তু মহিষের মাংস নেওয়ার জন্য মোটামুটি ভিড় জমে গেছে। তো এই যে সেই ধানমন্ডি রায়ের বাজারের সেই পাগলা মহিষ, দেশাল যে মহিষ, সেই মহিষ ফেলার প্রসেসিং চলতেছে। তো আসলে আমরাও আছি। কিসের নাম লিখতেছেন এটা?
এটা যারা নিতেছে এখন নাম টাকা দিতেছে এরা।
ওই যে মহিষের মাংস।
হ্যাঁ, মহিষের মাংস। আপনার নাম কি?
কামাল হোসেন।
কামাল।
ভাই কি বুকিং দিছিলেন আগে নাকি এখন সকালবেলা এসেই সরাসরি দেখে
না, এই যে এখন নিলাম, এখন এখন দেখলাম মরিচ দেখে নিচ্ছি।
কামাল পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি লাগবে।
কেমন মনে করতেছেন গোস কিরকম হইতে পারে, ভালো হবে?
দেখতে তো মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর। মহিষের মাংস কখনো খাইনি, মহিষটা দেখতে সুন্দর, তাই মাংস নিচ্ছি।
ও আচ্ছা, আজকে নেওয়া হচ্ছে প্রথম।
এই প্রথম, ফার্স্ট টাইম।
একটু জানি যে কখনো খাওয়া হয়নি, কখনো খাওয়া হয়নি, তারপরে আজকে মানে নিচ্ছেন, এটা কি প্ল্যান করে আসা নাকি দেখেই হঠাৎ করে নেওয়া হচ্ছে?
দাঁড়ান, আমি উঠে নিই, ব্যাংকে বুথে উঠে আসি। দেখতে ভালো লাগলো তাই। না না, এটা গতকালকে আমি দেখে গেছি, মনে করছি শুক্রবার যাবো হবে, এই জন্য সকাল সকালে উঠে আসছে।
না, এরা নাম লইতেছে, টাকা দিয়ে নেই, টাকা দিয়ে নেই।
মহিষের মাংস বুকিং দিছিলেন?
হ্যাঁ, নেওয়ার জন্য আসছি আর কি।
নেওয়ার জন্য আসছেন। কোথা থেকে আসছেন একটু জানি।
আমরা আসছি পাবনাজগুলি থেকে।
কতটুকু দূরত্ব হবে?
এই মনে করেন বিশ টাকার ভাড়া।
বিশ টাকার ভাড়া। এমনিতেই ধানমন্ডির আশেপাশে মহিষের মাংস কি পাওয়া যায় কোনো দোকানে, বলতে পারবেন?
না, এখন সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, শখ করে সবাই নিতে আসছে আর কি।
নেওয়া হবে মহিষের মাংস?
হ্যাঁ, না নেওয়ার জন্যই আসছে।
ও নেওয়ার জন্য আসছেন, কি বুকিং দিয়েছিলেন নাকি?
জি হ্যাঁ, আমার ছেলে বুকিং দিয়ে গেছিলো আর কি, ওই এই দুই তিন দিন আগে বুকিং দিয়ে গেছিলো, নেওয়ার জন্য আসছে।
বুকিং দিয়েছিল, এখন নিতে আসছেন।
তো ওনার বলছিল সাতটার সময় ফালাইবো, তো আটটার দিকে আসেন। তা আসছিল, হতে পারে একটু দেরি হতে পারে, এটা কোনো ব্যাপার না।
এই যে সামনাসামনি একেবারে কেটে তারপরে বিক্রি করছে, জিনিসটা তো ভালো সবার জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ খুব সবার জন্য ভালো। সব
দামটা কেমন মনে করছেন? আটশো টাকা
বর্তমান বাজারে আটশো টাকা মোষের গোস তেমন দাম বেশি না, ঠিকই আছে বর্তমান মূল্য হিসাবে তেমন বেশি না।
ঠিকই আছে মনে করছেন?
তবে চারা নিয়ে আসে তারা একটু দুটা পয়সার জন্য, লাভের জন্য আর কি।
ঠিক আছে। না, তারা তো অবশ্যই দুই টাকা লাভের জন্যই।
চারটা পাঁচটা লোক তাদের সঙ্গে খাটবে একটু তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মোষের গোস তো সবসময় তো সবাই সব জায়গায় পাওয়া যায় না আপনার।
হুম। ভাই কি মহিষের মাংস নিচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, কতটুকু নিচ্ছেন?
আমি দেড় কেজি নিয়েছি আর কি।
দেড় কেজি নিয়েছেন। দামটা কিরকম মনে করছেন এই যে আটশো টাকা কেজি?
দামটা আমার মনে হয় ঠিক আছে, কারণ এটা তো মহিষ, তো এটা সবাই লাইক করে আর কি।
আচ্ছা,
মহিষ তো সচরাচর এরকম জবাই দেয় না।
গরুর মাংসের দাম সাড়ে ছয়শো টাকা, এটা কিরকম?
এটাও ভালো। গরুর মাংসের দাম তো আগে বেশি ছিল, এখন একটু ওনারা কমাইছে। যারা সাধারণ গরিব আছে ওনারা তো চাইলে এখন খাইতে পারবে।
খায়রুল কত কেজি?
আরেকটু কম হলে আরো ভালো হইতো মনে হয় নাকি?
আর একটু কম কিভাবে দিব, তাদেরও তো অনেক কষ্ট আছে, সবকিছু মিলেই আর কি, প্রফিট রেখে।
আচ্ছা, না তাদের প্রফিট রেখেই তারপরে ব্যবসা করতে হবে।
হ্যাঁ, তাদেরও চলতে হবে, যারা খাবে তাদেরও চলতে হবে, সবকিছু মিলেই আর কি।
মহিষের মাংস কি বুকিং দিয়েছেন?
জি।
কেমন মনে হচ্ছে দেখে, মানে ভালো হবে মনে হচ্ছে?
অত তো ইউজ টু না, তারপর আগে যেটা দেখলাম ভালোই মনে হলো।
এমনিতে তো আমরা জানি যে মহিষের মাংসটা গরুর মাংসের চাইতে একটু বোধহয় শক্ত হয়, মানে রোয়া একটু মোটা হয়।
মানে ওইরকম যেটা বললাম ইউজ টু না, বাট এমনি জানি যেটা একটু একটু হার্ডি হয় আর কি।
খাওয়া হয়েছে মহিষের মাংস এর আগে?
হ্যাঁ, আগে খাইছি।
যদি টেস্টের ব্যাপারে একটু জানতে চাই যে গরুর গোস এবং এই মহিষের গোস দুইটার মধ্যে আসলে কোনটাকে।
খুব বেশি ডিফারেন্স আমার কাছে মনে হয় না।
মহিষের মাংস নিলেন, কতটুকু নিলেন?
জি, এক কেজি নিছি, আমি একা থাকি তো।
আচ্ছা, কত করে নিলেন?
আটশো টাকা
আটশো টাকা। কিরকম মনে করছেন দাম?
মোটামুটি, একবারে বেশিও না একবারে কমও না, এইভাবে।
মোটামুটি না, খুব ভালো কথা বলছেন, কারণ মাঝামাঝি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, কেমন হবে মাংস মনে করছেন দেখে? মানে স্বাদ হবে খেতে নাকি শক্ত হবে বেশি, কোনটা?
খুব খুব ভালো হবে, খুব খুব ভালো হবে, খুব ভালো হবে। এটা কচি, হ্যাঁ জি জি
খুব ভালো হবে। কচি মহিষ না? এখান থেকে কখনো গরু মাংস নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, নিচে নিচি, হ্যাঁ, খারাপ না, ভালোই, কিন্তু রেটটা একটু বেশি রাখে, ওই সাড়ে সরি সাতশো পঞ্চাশ, মুক্তি হলের সামনে সাতশো টাকাও বিক্রি হয়, কিন্তু
নিছেন? কেমন হয়? এখন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা নাকি বিক্রি হচ্ছে। এই যে আমরাও তো দেখতে পাচ্ছি সাইনবোর্ড, আমরা দুই দিন আগে এসে ভিডিও করে গেছি।
ও এখন একটু তাহলে
এখন একটু কমাইছে,
এখন
কমাইছে, হ্যাঁ
কমাইছে আগে কিন্তু
একটু কমছে, তাহলে
হ্যাঁ,
চলে বেশি এটা।
ঠিক আছে।
তাহলে ঠিক আছে, এই
জি
এটা মানে এইটার মাংস খুব ভালো, এরা ভালো ভালো গরু অনেক কোয়ালিটি।
হলে তো অনেক ভালো হয়।
মহিষটাও তো একবারে কচি মহিষ, কচি অল্প বয়সের, হ্যাঁ
তবে এরা যে গরু আনে এখানে বান্ধা রাখে, আগে দেখে মানুষ, তারপর
হ্যাঁ,
মানুষ দেখে।
নেয়, এই একটা
আর ডেলি
এটা একটু স্যাটিসফ্যাকশন আছে
মজা।
টাটকা, হ্যাঁ।
হ্যাঁ জি জি
যে সামনে দেখে তারপরে নেওয়া যাচ্ছে
এই যে মহিষটা,
জি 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 জি।
কেমন গরু বিক্রি করছে না।
মহিষটা তিন দিন থেকে আনছে, তিন দিন একবারে কচি হয়েছে।
ঠিক আছে,
দেখেন মহিষটা একবারে কচি মহিষ, তো কচি মাংসটা তো টেস্ট হয়, স্বাদ হবে, হ্যাঁ, আর মানে সহজে সিদ্ধ হবে।
মানে গোশটাও স্বাদ হবে হয়তো অনেক।
আর বুড়াগুলা তো স্বাদ হয় না, হ্যাঁ, এই জন্য সবাই অর্ধেক দেয়।
আচ্ছা, হ্যাঁ। আর মোটামুটি যারা একটু বয়স্ক মানুষ আছেন আপনাদের মতো যারা ডাক্তাররা তো গরুর মাংস চাইতে মহিষের মাংসটাই খেতে বলে বেশি নাকি?
মহিষের মাংস এমনি খাইতে হয়, বৎসরে দুইবার একবার খাইতে হয়। অনেক সময় বিষ ব্যথা বেদনা থাকে অনেক, এগুলা মহিষের মাংস উপকার, হ্যাঁ অনেক উপকার।
তাই?
সময় তো মহিষের মাংস মাংস খাইতো না, হ্যাঁ, জোর করে দেওয়া হইতো।
হ্যাঁ হ্যাঁ, না মহিষের মাংস খায়।
এখন মহিষের মাংস আর ওই যে ভেড়ার মাংসের দাম সবচেয়ে বেশি।
আমি সাভার বিরুলিয়া থেকে মহিষের মাংস নিয়ে আসছি, ওখানে প্রতিদিন জব হয় সাভার বিরুলিয়া, ওই যেখানে গোলাপের চাষ হয় যে ওই জায়গায় বড় বড় মহিষ নিয়ে আসে ওরা জব করে, গোলাপ গ্রাম।
আবার বিরুলিয়াতে যে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোলাপগ্রাম।
ওখান থেকে আমি যাই শীতকালে নিয়ে আসি মাংস, ওখানে সাতশো টাকা, ওখানে সাতশো টাকা।
কেমন দামে বিক্রি হয় ওখানে? সাতশো টাকা।
গত বছর প্রতিদিনই চলে একটা দুইটা, শুক্রবারে তিনটা চারটা পর্যন্ত মহিষ জব করে ওখানে, বড় বড় মহিষ।
প্রতিদিনই পাওয়া যায় তাই নাকি?
আর এটা তো কচি একবারে অল্প, মানে বয়স বেশি না, এবং এটা মাংসটা দেখেন একবারে তাজা মাংস হবে।
বয়স্ক না যে ঝুলে পড়ছে মাংসটা তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য লোকজনের ভিড় এত।
ভিড়ও একটু বেশি।
তিন দিন থেকে এটা খাওয়াইছে, দেখেছে মানুষ, বাচ্চা এই যে আমার মেয়ে দেখছে, দেখা করছে বাবা মহিষের মাংস, এই চলে আসছে সকালবেলা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.